আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। Tuli Chowdhury Bagan থেকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজ আমার বাগানে সকাল সকাল। দেখো কত ধরনের ফুল ফুটেছে, সেটাই তোমাদের সাথে প্রথম শেয়ার করব। কি কি ফুল আছে আপাতত সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এখন আপাতত কি কি ফুল এখনও ফুটে আছে সেগুলাই তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই গাঁদা ফুলগুলো আমি বীজ থেকে লাগিয়েছিলাম, এটাও আমি ডাল থেকে লাগিয়েছি, রঙ্গন ফুলের গাছ। এই ফুলের গাছটা আমার ভাইয়ের কাছ থেকে এনেছিলাম, ডাল এনেছিলাম, সেটাই হয়েছে। আর এটা আমার সব থেকে বড় ফুল বাগানের। এটা আমাদের বাগানের পুকুরের মাছ ধরেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো কত মাছ ধরেছে। আমার সবজি বাগানে ফুলও ফুটেছে, এগুলোকে বলে সন্ধ্যামণি ফুল। দেখো কত ফুল ফুটেছে, দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, অবশ্যই স্কিপ করে দেখলে আমরা যে ভিডিও করার কষ্টটা করি সে কষ্টটা বৃথা হয়ে যাবে। দেখো এই পেয়ারা, আমাদের এই সবজি বাগানে পেয়ারাটা হয়েছে, আমি এখন বেঁধে রেখেছিলাম যাতে কোনো রকমের না খায়। আমার হাজব্যান্ড আর আমি চলে এসেছি বাগানে। আমার এই ড্রাগন গাছটার জায়গাটা ভেঙে গেছে, সেই জায়গাটাকেই আমি নতুন করে অন্য জায়গায় শিফট করব। এর জন্য গাছে প্রচণ্ড আগাছা জন্মে গেছে এবং গাছের জায়গাটাও ভেঙে গেছিলো। কিভাবে এটাকে এখানে সেট করব সেটাই খুঁজে পাচ্ছিলাম না। শেষকালে আমার হাজব্যান্ড এটাকে ভেঙে তারপরে অন্য জায়গায় এটাকে শিফট করার চেষ্টা করতো। প্রথম ভেবেছিলাম গাছটাকে হয়তো বাঁচাতে পারবো না। দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আমি কিভাবে ড্রাগন গাছটাকে আবার নতুন করে বাঁচালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
খুব সাবধানে গাছটাকে শিফট করতে হবে, যেন গাছের গোড়ায় কোনো শিকড় যেন নষ্ট না হয়। আর গাছের এই ড্রাগন গাছের শিকড়গুলা খুবই ইয়ে হয়, যদি কোনো রকমের আঘাত লাগে গাছটা মারা যেতে পারে। তাই খুব সাবধানে এটাকে অন্য জায়গায় শিফট করতে হবে। দেখো আমি করে ফেলেছি। এরপরে আগাছাগুলোকে পরিষ্কার করে দেব। আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করেছে, দুজনে মিলে গাছটা তুলে এনে নতুন জায়গায় বসিয়েছি। দেখো পরিষ্কার করে দিলাম। এরপরে আমি মাটি ঠিক করে রেখেছিলাম, সেই মাটি এর সাথে অ্যাড করব। আমি কিভাবে মাটি তৈরি করি সেটা আগে ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে লিঙ্কে গিয়ে দেখতে পারো। দেখো গাছটাকে আমি দিয়ে দিয়েছি, মাটি দিয়ে দিলাম, এবার এতে জল দিয়ে দিলাম। দেখো গাছটা কত সুন্দর লাগছে। যে মাটি ঠিক করা থাকে সেই মাটি দিয়েই আমি গাছটাকে বসালাম। দেখো পানি দিয়ে দেওয়ার পরে কিছুদিন পরে সেই গাছে কত সুন্দর ফুল ধরেছে। গাছ লাগানো শুধু আমাদের চারপাশকে সুন্দর করে না, মনকেও শান্তি দেয়। আজকের কাজটা শেষ করে মনে হলো ছোট্ট ছোট্ট চেষ্টা করলে আমরা প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারি। আশা করি ভিডিওটা দেখে আপনাদের গাছ লাগানো। এই গাছে আমার আপাতত দুটো ড্রাগন হয়েছে, দেখে কত ভালো লাগছে না? গাছকে যত্ন করলে অবশ্যই ফল দেবে। দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো ড্রাগনটা পেকেও গেছে, ড্রাগনটাকে আমি পেরে নেব। দেখো কত সুন্দর রং হয়েছে, তাই না? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আল্লাহ হাফেজ, দেখা হবে পরে ভিডিওতে।